আমিও জানি আমার পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে। হাই এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, বাড়ির ছোট মেয়ের ছোট্ট মিনি ব্লগে welcome. আজ আমার ছিল সাইড আর গ্লুটস ওয়ার্কআউট, তাই সবার আগে গিয়ে আমার ফেভারিট হিপ থ্রাস্ট শুরু করেছি ফিফটি কেজি দিয়ে। ইসকে বাদ তো পুছেই মত, তিন নম্বর সেটে তো পুরো বডি সুন পড় গেয়া। বাড়ি আসা মাত্রই ভালো মানি হিসেবে আমার যেই কাজটা করা উচিত ছিল এক্স্যাক্টলি আমি সেই কাজটা করি। স্বাভাবিক ভাই, লোকের চাউমিন যদি আমার মতো কেউ চুরি করে খায়, স্বয়ং নারায়ণও তাকে ক্ষমা করবে না। নাও আর কি, হরি বল। নাড়ুর সারেগামাপা শেষ করে আমি চললুম মায়ের কাছে কিছু হাতে হাতে কাজ করে দিতে, যদিও আমার ইন্টেনশনটা খাওয়াই ছিল। এরপর স্নান শেষ করে নাড়ুকে পকিয়ে পাকিয়ে ফাইনালি আমার সাথে নিয়ে চলে আসলাম পুজো দিতে। ঠিক কতটা মিষ্টি খেলে আমাদের গোপুর পেট ভরবে সেটা কিন্তু আমাকে নাড়ুই গাইড করে দিচ্ছিল। এরপর লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা চললুম কেক আনতে, কারণ কি আজ ছিল আমার বাবার বার্থডে। অক্টোবর নভেম্বর মাস আসলেই না আমাদের বাড়িতে ব্যাক টু ব্যাক সেলিব্রেশন হতেই থাকে। আর এদিকে তো আরেকজন বাবার গিফট বাবাকে না খুলতে দিয়ে নিজেই খোলা শুরু করে দিয়েছে। যাই হোক, এরপর আমরা করলাম কেক কাটিং। বাড়িতে না এরকম ছোট্টখাট্ট করে সেলিব্রেশনের মজাটাই আলাদা। তারপর জিম ক্লোজ করতে গিয়ে দেখি আমাদের ঘরে এটা কে এসছে, এটা কি পাখি আমি তো জানি না, কিন্তু মায়ের বকবক শুনে এও ফ্রাস্ট্রেট হয়ে গেছে। তো চলো আজকের জন্য এইটুখানি। আচ্ছা চলতা হু, দুয়া মে ইয়াদ রাখনা, টাটা, হুশ।